আজ কথা বলবো ইন্ডিয়ার বুকে লুকিয়ে থাকা এক আফ্রিকান গ্রাম নিয়ে, যে গ্রামের সমস্ত বাসিন্দাই আফ্রিকান। হ্যাঁ, ইন্ডিয়ার এই আশ্চর্য গ্রামের সমস্ত বাসিন্দার শিকড়ই জড়িয়ে রয়েছে আফ্রিকার উগান্ডার সঙ্গে। কিন্তু এখানকার সবাই স্পষ্ট হিন্দি ভাষায় কথা বলতে পারেন। প্রত্যেকের কাছে ভারতবর্ষের আধার কার্ড রয়েছে। এখানকার কিছু মানুষ সরকারি চাকরিও করেন, এমনকি এরা ভোটের সময় হাতে ভোটার কার্ড নিয়ে ভোটও দিতে যান। কিন্তু আফ্রিকার বাসিন্দারা কিভাবে ইন্ডিয়ার ভোটাধিকার পায়? এরা এখানে সরকারি চাকরি বা করে কি করে? এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে এই গ্রামের 900 বছরের প্রাচীন ইতিহাসের সঙ্গে। কি সেই ইতিহাস? চলুন তাহলে আজ সেটাই জেনে নিই। গ্রামের নাম জাম্বুর। ভারতবর্ষের গুজরাট রাজ্যের সোমনাথ জেলায় অবস্থিত এই জাম্বুর গ্রামটিতে বসবাস করেন কয়েকশো আফ্রিকান মানুষ। তবে বর্তমানে এদের পরিচয় হলো সিদ্দি। হ্যাঁ, ভারতবর্ষে বসবাসকারী এমন আফ্রিকান মানুষদের সিদ্দি বলে ডাকা হয়। জানলে চমকে যাবেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সিদ্দি কমিউনিটির এমন 50,000 মানুষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তাদের মধ্যে কেউ থাকেন গুজরাটে, কেউ থাকেন কর্ণাটকে, কেউ আবার মহারাষ্ট্রে। তবে আজ যে জাম্বুর গ্রামের কথা বলবো, সেখানকার সবাই এই সিদ্দি কমিউনিটিরই মেম্বার। আজ থেকে প্রায় 900 বছর আগে জুনাগড়ের নবাব আফ্রিকার ইউগান্ডা থেকে 20 জন শ্রমিককে নিয়ে এসেছিলেন নিজের ব্যক্তিগত কাজ করানোর জন্য। সেই 20 জন আফ্রিকান মানুষের থেকেই বংশানুক্রমিকভাবে আজ একটা গোটা গ্রামের সৃষ্টি হয়েছে এই জাম্বুর এলাকায়। কিন্তু কেমন আছেন এই গ্রামের মানুষজন? উত্তরটা খুবই দুঃখজনক। আসলে একদমই ভালো নেই এই জাম্বুর গ্রামের মানুষেরা। তাদের অভিমান, গত 900 বছর ধরে ভারতবর্ষে থাকার পরেও স্থানীয় মানুষেরা তাদের ভারতীয় বলে মনে করে না। ভোটের সময় নেতারা আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোটের পর কোনো নেতারই এই জাম্বুর গ্রামের কথা মনে থাকে না। ফলে এখানকার বাসিন্দাদের কোনোভাবেই সার্বিক উন্নতি হয় না। জাম্বুর গ্রামের রাস্তার অবস্থা খুব খারাপ। এখানে সারাদিনে মাত্র 6 ঘন্টা কারেন্ট থাকে, এমনকি অনেক বাড়িতে বিদ্যুৎ সংযোগ অবধি নেই। এখানকার পানীয় জলের অবস্থাও শোচনীয়। বর্ষার সময় যখন বন্যা হয়, তখন দিনের পর দিন জমা জলেই দিন কাটে বাসিন্দাদের। এই জাম্বুর গ্রামে যে স্কুলটা রয়েছে, সেখানে মাত্র ক্লাস 7 অবধি পড়াশোনা করবার সুযোগ রয়েছে। এরপর যদি কাউকে পড়তে হয়, তবে তাকে রোজ 8 কিলোমিটার পথ ঠেঙিয়ে দূরের তারালা তালুকের হাই স্কুলে পড়তে যেতে হয়। এই গ্রামে একটা ঠিকঠাক হাসপাতাল অবধি নেই। ইমার্জেন্সি সিচুয়েশনে সবাইকে ওই 8 কিলোমিটার দূরে তারালা তালুকেই ছুটতে হয়। যে গ্রামের সামাজিক অবস্থা এতটা খারাপ, সেই গ্রামে অভাব ও বেকারত্ব যে রাজত্ব করে বেড়াবে সেটা বলাই বাহুল্য। এই জাম্বুর গ্রামে হাতে গোনা 2-4টে বাড়িতে ফ্রিজ রয়েছে। তারা হয়তো কেউ সরকারি চাকরি করেন, কেউ বা মোটামুটি একটা ব্যবসা দাঁড় করিয়েছেন। কিন্তু তাহলে বাদবাকিদের রুজি রোজগার কিভাবে হয়? ইন্ডিয়ার মধ্যে এক টুকরো মিনি আফ্রিকা হওয়ার সুবাদে এই জাম্বুর গ্রামের লোকজন টুরিস্টদের কাছে একটা আকর্ষণের কারণ। তাই এখানকার অধিকাংশ মানুষই টুরিস্টদের মনোরঞ্জন করে অর্থোপার্জন করার একটা পন্থা খুঁজে নিয়েছেন, আর সেই পন্থা হলো জঙ্গলি ডান্স। হ্যাঁ, জাম্বুর গ্রামের অধিকাংশ অভাবী মানুষই জঙ্গলি ডান্সের মাধ্যমেই দিনে 300 থেকে 400 টাকা রোজগার করেন। তবে সেটাও নিয়মিত নয়, ওই টুরিস্টরা যে সিজনে ঘুরতে আসেন সেইটুকু সময়। বাকি বছর চাষাবাদ আর বড় শহরে দিনমজুরি করেই জীবিকা নির্বাহ করেন এখানকার পুরুষেরা।
আর মহিলাদের দিন কাটে রান্নাবান্না, চাষাবাদ আর সেলাই করে। এই জাম্বুর গ্রামের শিশু থেকে বুড়ো সবাই যেন দারিদ্র্যকে মেনে নিয়েছেন। তবে তারা এখনো আশা রাখেন ভারত সরকারের প্রতিনিধিরা হয়তো কোনো একদিন তাদের দিকে মুখ তুলে তাকাবে। জাম্বুর গ্রামের কোনো মানুষেরই আজ আর আফ্রিকান কোনো আত্মীয় স্বজন নেই। তাদের কাকা, জ্যাঠা, দাদু, দিদা সবাই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। জানলে অবাক হবেন, এই গ্রামের 99% মানুষই কিন্তু ইসলাম ধর্মাবলম্বী। তাই এখানে নাগারচি পীর বাবার একটি বিরাট বড় দরবারও রয়েছে। সত্যি ভারতবর্ষকে কেন বৈচিত্র্যের স্বর্গরাজ্য বলা হয় তার আরও একটা জলজান্ত উদাহরণ হলো এই জাম্বুর গ্রাম। তবে আমরা আশা রাখব গুজরাটের সরকার খুব দ্রুতই এই মানুষগুলোকে সঠিক পরিষেবা দিয়ে তাদের সামাজিক উন্নতিতে সহায়তা করবে। তবে ভারতবর্ষের বুকে যেমন একটা আফ্রিকান গ্রাম রয়েছে, এটা জানার পর আপনার কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।